আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ভিডিও দেখেন, এরকম ভিডিও কিন্তু বলা হয় Text animation video. এরকম ভিডিও কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর দেখা যায়। আপনি ইউটিউবে যান কিংবা ফেসবুকে যান, মাঝে মাঝে কিন্তু এরকম ভিডিও সামনে আসে, দেখতেও কিন্তু অনেক ভালো দেখা যায়। তো এরকম স্টাইলিশ ভিডিও আপনি কীভাবে তৈরি করবেন CapCut apps থেকে খুব সহজে তৈরি করা যায় সেটাই দেখাবো। তো প্রথমে চলে যাবেন CapCut অ্যাপে। CapCut অ্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর যে ভিডিও দ্বারা আপনার তৈরি করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে অ্যাডে ক্লিক দিয়ে দিলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো আমাদের ভিডিওটাকে এখন আমাদের কিছু লিখতে হবে টেক্সট, তাই টেক্সটে দেখতে পাচ্ছেন টেক্সট, তারপরে অ্যাড টেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার এখানে আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। কারণ আমার যেটা লেখা দরকার সেটা লিখে টিক মার্কে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে টেক্সটের লেয়ারটাকে ধরে একদম এই ভিডিওর লেয়ারে শেষ পর্যন্ত নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর টেক্সটের লেয়ারে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টাইল, স্টাইলে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু অনেক রকম ফন্ট আছে, ট্রেন্ড, মডার্ন। আমি ট্রেন্ডটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে একটু জুম করে বড় করে নেব, কারণ জুম করে একটু বড় করে নেব যাতে দেখতে ভালো দেখা যায়। তারপর এই টেক্সটের লেয়ারটাকে ধরে একদম ভিডিওর কর্নারে নিয়ে যাব যাতে টেক্সটটাকে দেখা না যায়। তারপরে ফার্স্টে রেখে একদম দেখতে পাচ্ছেন কি ফ্রেম, এই কি ফ্রেমের উপর একটা ক্লিক দিয়ে অ্যাড করে নেবেন। তারপর ভিডিওর একদম শেষে চলে যাবেন, যাওয়ার পর আরেকটা কি ফ্রেম অ্যাড করে নেবেন। ভিডিওর শেষে কি ফ্রেমে অ্যাড থাকা অবস্থায় আপনি এই টেক্সটের লেয়ারটাকে ধরে একদম ভিডিওর এপাশ থেকে ওপাশে নিয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন যদি আমাদের ভিডিওটাকে চালু করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই টেক্সটটা কিন্তু এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে। তো ভিডিওর প্রথমে চলে আসবেন, যাওয়ার পরে যেই ভিডিওটা আমরা প্রথমে গ্যালারি থেকে সিলেক্ট করেছিলাম সেই ভিডিওর উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন যে ডুপ্লিকেট নামে একটি অপশন আছে, এই ডুপ্লিকেটের উপর ক্লিক দিয়ে এটাকে ডুপ্লিকেট করে দিবেন। নেওয়ার পরে এটার উপর ক্লিক দিবেন, যেটা কপি করলাম। কপি করার পর দেখতে পাবেন যে ওভারলে নামে একটি অপশন আছে, ওভারলেতে ক্লিক দিবেন। দিলে কিন্তু এটা নিচে চলে আসবে। এটাকে ধরে একদম প্রথমে নিয়ে আসবেন, ভিডিওর প্রথমে নিয়ে আসবেন। নিয়ে আসার পর যেই লেয়ারটাকে আমরা কপি করলাম সেই কপি করার লেয়ার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে এদিকে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন লেয়ার নামে একটি অপশন আছে। লেয়ার নামে অপশন, এই লেয়ারটাকে ধরে টেক্সটের যে লেয়ারটা আছে তার উপরে দিয়ে দিবেন। যে যে লেয়ারটা আমরা কপি করলাম সেটা টেক্সটের উপরে দিয়ে দিবেন। দিলে কিন্তু এখন যদি আমরা ভিডিওটাকে প্রথম থেকে চালু করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের লেখা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো লেখাটাকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে করতে হবে যেই লেয়ারটা আমরা কপি করলাম সেই লেয়ারের উপর ক্লিক দেবো। তারপর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড বিজি, তারপর অটো রিমুভাল, এটার উপর ক্লিক দেওয়ার পর টিক মার্কে ক্লিক দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যেই কপি করলাম সেই লেয়ারটাকে ভিডিওটা সেটা কিন্তু অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তখন যদি ভিডিওটা চালু করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু আমাদের মানুষের সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু তৈরি করা শেষ, অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটাকে আমাদের গ্যালারিতে সেভ করার জন্য দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে অপশন, এক্সপোর্টে ক্লিক দিলে কিন্তু আমাদের ভিডিওটা খুব তাড়াতাড়ি আমাদের ফোনে সেভ হয়ে যাবে। তারপর স্টাইলিশ ভিডিও কিন্তু আপনার ফোন দিয়ে আপনি খুব সহজে তৈরি করতে পারবেন।
তো আপনি যদি আরও চান আরও অনেক রকম কিন্তু ভিডিও তৈরি করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।